কি সুন্দরী, তুমি কি ভেবেছো তোমাদেরকে আমি এমনি এমনি নিয়ে এসেছি নাকি? নেমো নেমো, তোমাদেরকে ফাঁকা রাস্তাতে এমনি নিয়ে এলাম, আমাদের কিছু কাজ আছে।
আপনারা কি বলছেন? আমার টুপি খুলছেন কেন?
তুমি দাঁড়াও না,
ছাড়ো তো, সব বেয়াদব কোথাকার।
তোমার ছাড়ার জন্য নিয়ে এসেছি নাকি? কি হয়েছে তোমার? এই এদিকে তাকাও, কি হয়েছে তোমার?
তাহলে আপনারা শুনেন।
হাতে তো টাকা পয়সাও নাই, এদিকে মালও ফুরিয়ে গেছে। মাল আমি খাবো কি করে? যাই ওই শালি মামিকে বলি যে টাকা দিচ্ছে কি না দিলে সেভাবে মারবো। ওই বউ, ওই বউ, আমাকে পঞ্চাশ টাকা মতো দিস তো, মাল আমার ফুরিয়েছে, মাল খাইতে হবে।
কি খেয়ে আসছিস রে লেখার বেটা?
বুঝতে পারছিস না আমি মাল খাচ্ছি, তোকে মালের টাকা চাইছি, মালের টাকা দে, আমি কিচ্ছু জানি না।
আমি কুটে পাবো পয়সা?
পয়সা উঠে পাবনি মানে? টাকা দে বলেছিস দে, তোর বাপের বাড়ি এখানে দরকার হয় নাহলে আন, আমি জানি না।
আমার কাছে পয়সা না, আমি দিতে পারবো না।
দিতে পারবি না, না। হট, হট। আমার মালের টাকা দিবি না তার মানে?
চল, আমরা তো স্কুলে গেলাম, আজকে ভালোই ক্লাস ক্লাস হলো, আজকে ক্লাসও ভালো লেগেছে। কিন্তু একটা খারাপ লাগে, আমার বাপ আমার মাকে খুব অত্যাচার করে, মদ খেয়ে পড়ে থাকে। আমরা আবার স্কুলে খরচ, প্রাইভেটে খরচও দেয় না, মা সব কি করে সামলায়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তা বাড়িতে চলে এলাম, তা দুটো খেয়ে নিয়ে
চল চল বাড়ি চল, রোদে লাগছে, মাথাটা ঘুরছে।
সত্যি ঠিকই বলেছিস।
আব্বা কেন এখানে পড়ে, মা কেন ওখানে কাঁদছে? মা তোমার কি হয়েছে?
আরে তোর আব্বা পাশে দাঁড়িয়ে দিয়ে নিবিলা মারলো আমাকে।
আব্বা তুমি কেন মাকে মেরেছো?
কেন মদের পয়সা দিবি না তার মানে আবার?
তুমি এই সারা জীবনে মদ খেয়ে যাবে?
খাবো, এ মদই আমার জীবন, তুই জানিস? তুই আমার সাথে তর্ক করছিস আমার মেয়ে হয়ে।
তর্ক করবো না, তুমি খাটবে না, আমাদের স্কুলের খরচ প্রাইভেটের খরচ কে দিবে?
আমি খাটবো না, তুই কি বুঝলি বল? আমি খাটবো না, আমি মদ খাবো।
ওকে বুঝলে পারবি না।
আমার টাকা দিবে না, তুমি যা ইচ্ছা তাই করো, তুমি খাটতে যাও তো মদের টাকা আনোগা।
এই চুপ, তোকে এত তর্ক করতে কে বলছে?
বেশি চিল্লাবে না, সব বছর মদ খেয়ে পড়ে থাকে, খাটার ঢং নাই। আমার চলো ঘরে চলো, আব্বা কাজ খেতে দিবে না।
কি বললি? এই দাঁড়া, আমার মদের পয়সা দে, তারপর যেখানে যাও সেখানে যাবে।
মা পয়সা দিবে না।
কেন পয়সা নেবে না?
তুমি মদ খাবে, তুমি খাটতে যাও না, মদের টাকা আনো না।
আমি মদের টাকা চাই চাই, আমি কিছু তোদের কথা শুনবো না।
আমি দিতে পারবো না।
তুমি খেতে পারতে এনেছো?
বেশি তোরা বেশি তর্ক কর।
এই ছেলে মারছিস কিনা রে, রে?
মারবো। কি বলছিস? আমার মদের পয়সা দেবে না তার মানে?
আমি দিতে পারবো না, তুই কি পারবি পেরালে?
কি করবো মানে? দাঁড়া, তোর তিন মা বেটির আজ খবর আছে, আজ তোর আগুনটা পুড়িয়ে মারবো।
তুমি মেরে ফেলো তাই ভালো।
তাও তোকে দিব না, তাও তুই যাতে।
শালা মুখলেসে বিটি মাটি বড় হয়েছে, বিয়া শাদি দিতে হবে, শালা মদ খাইছে আর বাড়িতে এসে বউটাকে ঢাপাইছে। শালাকে দিতে ফকে পয়, শালাকে জিন্দা কবর দিয়ে দিব, যা হবে হবে, ভাই মাই পাড়া পড়ছে কিচ্ছু মানবো না। শালা এক নম্বরে শালা যারা পাড়াতে যারা হেলছে।
নার্গিস রে, মা তো খুবই শরীর খারাপ, আব্বাও তো মদ খেয়ে বেড়ায়, ওর কাছে কি করে টাকা চাহাবো?
আব্বার কাছে তো টাকা নেই, তাহলেই তো মার কাছে চাইতে এসছে।
আব্বা তো মারা মারা মার মরা অবস্থা করে দেয়া আছে, আমার কাছে তো টাকাও নাই, কি করে চিকিৎসা করবো আমরা?
ব্যবস্থা করতে হবে।
দেখি মা দুদিন এনে খাইনি খো, মার খুব শরীর খারাপ, আব্বা ওকে মেরে মেরে থয়নি খো। দেখি মামা তুমি কেমন আছো?
মা কি আর কথা বলতে পারবে? তাই তুমি মাকে কথা বলছি।
ঠিকই তো, দুদিন এনে মা খাওয়া দাওয়া করেনি, মার খুব শরীর খারাপ।
আব্বা তো মেরে মেরে মার মরা অবস্থা করে দিয়েছে, এবার কি ওষুধ পানি আমরা কিসে কিনবো? টাকা পয়সা তো আমাদের কিছুই নেই।
ঠিকই তো, দেখছি আমি যাই বাইরে দিকে যাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। স্বপ্না তুই মার খেয়াল রাখিস, আমি আসছি। দেখি বাইরের দিকে যাই, কিছু ব্যবস্থা করতে পারছি কিনা। হম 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 দেখি এই দোকানটাতে কাজ পাচ্ছি কিনা। বাবু বাবু আমাকে কিছু কাজ দিন, তার বিনিময়ে কিছু খাবার টাবার দিলেন।
আর তো এখান থেকে আমার দোকানে কোনো কাজ হবে না।
বাবু বাবু আমাকে কিছু খাবার দিন তাহলে।
হাট, পুরো জায়গা সব ফকিরের বাজার উঠে চলে আসছে, এমনি তো সকাল থেকে বেচা কিনা নাই।
হম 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 মা তো শরীর খারাপ, খাবার টাবার কিছু পাচ্ছি না, আমি কি করবো?
দোকানে বেচা কিনা।
মা তো শরীর খারাপ, কাজ মাজ দিল না এখন। দেখি খাবার আছে, খাবার নিয়ে পালিয়ে যায়।
শালা ফকিনের বাচ্চা কইল করে ধর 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 পলালা ফেলে গেল, ধর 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 শালা কইল করে পলালা ফেলে গেল, ধর ধর। শালা ফকিনের বাড়ি মনে হয় এটাই, কেমন করে বাপ মায় শাসন করেছে, আদব কায়দা কোনো নাই, এর আগে ছেড়ে দিয়েছে, কলা মলা চুরি করে ফেলে দোকান থেকে। যাই যা বলে আসি,
যাই মাকে কলাটা দিয়ে গা। স্বপ্নাতে কলা লে, খাবারের ব্যবস্থা করতে দিন, কলা দিয়েছিলাম।
তুই কোনটা বালি?
তো কত ভাবতে হবে না, তুই মাকে খাওয়া।
মা
শালা কলা চুরি করে ফেলে এসেছে। এই শালা শালা কলা চুরি করেছে বল,
বল না, আমার ভাইকে মেরে ফেলো। এই হটো, তুমি আমার ভাইকে কেন মারছো?
তোমার ভাইকে শাসন করতে পারো নি, কলা চুরি করে ফেলে এসে মারবো না কি করবো, শাসন করতে হবে।
ভাই তুই জানিস না, চুপ।
দোকানে বেচা কিনা না, কলা চুরি করে ফেলে এসেছে।
ভাই এখানে বস, ভাই তুই এখানে বস,
হুম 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 হুম
আর কান্দিস না, চুপ। ভাই তুই বল, আমাদের জীবনটাই কেমন,
হুম ঠিকই বলেছিস, গরিবের এরকমই হয়।
আমাদেরকে কেউ দেখতে পারে না। ভাই তুই কাঁদিস না, তুই চুপ। নার্গিস মার খেয়াল রাখিস, আমি ওষুধ পানি দেখে আসছি। হ্যাঁ, কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। দেখি এখানে কাজের ব্যবস্থা হচ্ছে কিনা। যাই দি। ভাই ভাই এখানে কি কাজ পাওয়া যাবে?
না, এখানে কাজ করা যাবে না,
একটু দিন না কাজে।
হবে না। এখানে তুমি কি হচ্ছ, মেয়েদের কোনো কাজ নেই।
দেখি এ দোকানে কাজ পাওয়া যায় কিনা।
ভাই ভাই আপনার দোকানে কাজ পাওয়া যাবে?
আমার কাছে তো কোনো কাজ নাই। তুমি কি কাজ করবা?
আপনি যে কাজ দেবেন আমি সে কাজই করব।
তোমার যে কাজ দেবো সে কাজ করতে পারবা তো?
হ্যাঁ।
তো তুমি বেতন কিরকম দেবা?
আপনি যা দেবেন আমি তাই নিব।
আমি দোকান কাজ আছে তোমার পাঁচ হাজার দেবো, আর আমার পার্সোনাল কিছু কাজ হলে তোমার আরো পাঁচ হাজার টাকা দেবো। তুমি কি রাজি?
পার্সোনাল কাজ?
তুমি বুঝতে পারছো না কি কাজ?
হ্যাঁ টেসলা, এবার আমি বুঝতে পেরেছি তুই কি সে ধান্দা করছিস। আমি তো দোকানে কাজ করবো না, আমি দেখছি আমি কাজ ধরে পাই কিনা। এইখানে যাচ্ছি কাজ দিচ্ছে না, আবার ওইদিকে যাচ্ছি তাও খারাপ মতলব করছে। শুনেছি ও মোড়ে হানিফ বলে টোটো ভাড়া নেয়, তো ওর কাছে যাই, কিন্তু মেয়ে ছেলেকে তো দেয় না, ছেলে সেজে যাবো। দেখি সাজগুজ তো হয়ে গেল, এবার যাই, একটু গলাটা চেঞ্জ করতে হবে না বুঝে নেবো।
এই টুকটুকি যে ভাড়া দিয়ে কেউ পরিষ্কারই করে না, সব আমাকে পরিষ্কার করতে হয়।
দেখি তিন দাদার কাছে যাই। বলছি দাদা একটু টোটোটা পাওয়া যাবে?
টোটো তো পাওয়া যাবে, তুমি ভাড়া নেবে?
হ্যাঁ।
তুমি ডকুমেন্টস এনেছো?
হ্যাঁ এই নেন।
ডকুমেন্টস ঠিক আছে, এনো চাবে। আর তোমার টোটোর ভাড়া হোক না হোক আমাকে তিনশো টাকা লাগবে, তুমি দিতে পারবে কি?
ঠিক আছে।
ঠিক আছে, তুমি টোটো নিয়ে যাও।
কি ব্যাপার বে, এদিকে লাগছে নতুন টোটোওয়ালা এসেছে এই গ্রামে, লাইকে কিছু নিয়ম টিয়ম জানে না নাকি? ভিতরকার রাস্তা এসেছে, কি ব্যাপার?
চল দেখে আসি।
চল ঝিনু। এই দাঁড়া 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 দাঁড়া, আবে এটা টোটোওয়ালা লাগছে না বে, টোটোওয়ালি বে।
হ্যাঁ মনে হচ্ছে।
কি বলছেন বলেন?
যাবেন একটু সামনে?
হ্যাঁ যাবো।
আচ্ছা এখানে একটা মজা মেরে হ্যাঁ
কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া।
হ্যাঁ নেবো, চলেন।
চলেন, আমরা যেখানে বলবো সেখানে যেতে হবে।
আর কত দূর যাবো? আপনারা কোন রাস্তায় এসছেন?
সামনে চলো, আরো ভালো রাস্তাতে, সামনে দিকে তোমাকে বললাম না।
সামনে তো আর রাস্তা নেই।
আচ্ছা চলো তুমি। ভাই ওটা লাগালে দিক একটু
ও আচ্ছা আচ্ছা, এ ব্যাপার।
নিজে যদি ঠিক থাকে তাহলে সবই ঠিক থাকবে। আর আপনাদেরকে অনুরোধ করে বলছি, নিজে কাজ করে খাবেন, নিজের ফল পাবেন। আর আমি স্বপ্না টোটো আলী।